অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে দেখতে পারবেন যে
তুই আমার সঙ্গে থেকে এর প্রতিদান দিবি। আমাকে জানতেই হবে, দেখতেই হবে কিসের জেরে তোর বাবার এই অবস্থা হলো। শারীরিক জোরে উনি যে কোনো তরুণকে হারিয়ে দিচ্ছেন, কিন্তু উনি এইভাবে হঠাৎ হঠাৎ করে সব ভুলে যাচ্ছেন কি করে? কেন সেনগুপ্ত পরিবারের টাকা পয়সা এভাবে কৃষ্ণ গহ্বরে মিলিয়ে যায়? আমাকে জানতেই হবে এইসবের পিছনে কে আছে, আর কুন্তলা রায় বা হঠাৎ করে কি চায়, আর কেন বাকিরা এইসব মেনে নেয়। এই সব সত্যি আমাদের জানতে হবে রূপা। আমরা এই সব সত্যি বের করব, আমরা দুজন মিলে, আর এটাই হবে তোর প্রতিদান। কালকে এনডি রেস্টুরেন্টে কালাম ফ্যামিলি রিইউনিয়ন, মনে রাখিস।
কেন মা, কেন তুমি আবার ঢুকছো এর মধ্যে? তুমি আমাকে যতই বলো না কেন আমার মন যেন মানছে না। এটা কোনো অসুবিধে বা ওষুধের জন্য না। বাবা আমাদের সেই জন্য বলেনি। কোথায় বাবা তো সোনাকে বলেনি, বাড়ির আর কাউকে বলেনি। কিন্তু ঠিক আছে, তুমি আমার কাছে প্রতিদান চেয়েছো, আমি তোমাকে দেবো।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।